ভিডিওটাই
দুটো পাঠাতে হবে।
মানে মাথায় লাগা ঘটনা হয়নি।
এটা সমস্যা হচ্ছিল লাইভে, লাইভে একটু সমস্যা হচ্ছিল, লাস্টে ফের কেটে ফের লাইভে এসলাম। জাহাঙ্গীর লস্কর ভাই, তোমার কাগজ ফিরে আসেনি? এত জমা দিলাম, ফের কাগজ ফের ফিরে চলে এসে, সব চলে যাবে, বাংলাদেশে যেতে হবে, বুঝতে পারছি। 18টা কাগজ জমা দিয়েছে, 18টা কাগজ জমা দিয়ে ফের নাম ফিরে এসে। এবার কি করতে হবে বলো এবার?
বাকি উল্লেখ করে
বাকি বিল্লা গাইন ভাই কোথা থেকে বলছো ভাই? এই জলসার হ্যান্ডেল তো বললাম, আর ফের কি বলবো? এটাই বলে মাদ্রাসার জলসার হ্যান্ডেল বললাম, আবার কি শোনাবো? যদি বলতে চাও তাহলে কমেন্টটা লেখো, তাহলে আমি বলে দিচ্ছি আরেকবার।
তুমি যেমন ভালো
ওই ফুরফুরা শরীর বক্তা আছে একটা ডেবি সাবাত আব্দুর রফিক সাহেব, একটা সাইফুল্লাহ আছে বাসন্তী।
তুমি আমার চেনো?
না দাদা চিনতে পারি না। অনেক ভাই লাইভে আসে, কার চিনো বলো দেখি? নাম ঠিকানা না বলে কি করে চিনো বলো? ঠিকানাটা বলো। হ্যাঁ আরেকটা জলসা আছে পিয়ারের মোড়, পিয়ারের মোড় আরেকটা পিয়ারের মোড় ওই রফিক সাহেবের মাদ্রাসা, ওখানে একটা জলসা আছে, খুব ভালো ভালো বক্তা আছে ওখানে। তারপরে একটা হাসির মোড় আছে একটা জলসা, একটা গজল নাইট আছে আমাদের স্কুল মাঠ, হুজাই আবুল কালাম আসবে, ওটা আছে। আর একটা জলসা আছে ক্যানিং জলসা, প্রচুর জলসা আছে, সব রোজার এপার সব জলসা হয়ে দেবে।
তোমার তোমার ফোনে আমি ভিডিও করি, তোমার ফোনেই আমি ভিডিও করি।
ভাই কি লিখে বুঝতে পারি না ভাই, লেখাটা একটু পরিষ্কার করে লেখো না, খুব ভালো হয়।
সাবির মালিটা কোথায় গেল? লাইভে আসে না অনেক দিন থেকে। আর জাহাঙ্গীর ভাই এসছে লাইভে। ভাই কার কাগজ ফিরে এসে বলো? এসআইআর এর কাগজ কার ফিরে আসে? ভাই যদি ফিরে আসে একটা যুক্তি দেবো, বলো কার ফিরে আসে? একটা ভালো যুক্তি আছে, তাহলে বলি। কার কার ফিরে আসে একটু বলো।
বলো, ভালো করো, ভালো করো, করো, ভালো করে করো। তোমার, হ্যাঁ,
ভাই বাকি বিল্লা ভাই, তুমি একটু বাংলায় লিখলে ভালো হয়, ইংলিশে লিখছো ঠিক মানে বোঝা যাচ্ছে না, বুঝতে পারছো তো? একটু
তোমার শুনি আমি ভিডিও করি,
আমার সাথে তুমি ভিডিও করো।
মানে তার মানে আমার সব তোমার সঙ্গে সঙ্গে ভিডিও করে।
ভাই বাড়িটা কোথায়?
তুমি আমার কমেন্ট করো।
তোমার চ্যানেলের নাম কি তো আমি জানি না, তো চ্যানেলের নাম লিঙ্কটা নয় পাঠাও, আমি দেখি। লাইভটা শেষ হলে আমার এতে লিঙ্ক পাঠাবে, আমার লিঙ্ক পাঠাবে। আমার নাম, আমি তোমার লিঙ্ক পেয়ে দিয়েছি মানে তোমার আমার নাম্বার তোমার কাছে আছে, তুমি নিশ্চয়ই। সাইদুর মোল্লা লাইনে আছো? ভাই আজ প্রচণ্ড কষ্ট হয়েছে, ঘটকপুরে গেছিলাম, ঘটকপুর থেকে বাড়ি এসে আধা ঘন্টা হয়েছে। এটা আমি খাওয়া দাওয়া করে আর আমি যে লাইভে বসি, সব ভাইরা কিরম কিরম আছে জিজ্ঞেস করি একটু। তুমি মার কার এসআইয়ের কাগজ ফিরেছে বলবে না তো? ঠিক আছে, বলতে হবে না। একটা যুক্তি দিতাম, ভালো যুক্তি ছিল আমার কাছে।
তিনবার মতো তাহলে 4 মতো হবে।
ভাই এক মিনিট একটু লাইন থাকবে, আমি এখন লাইভে ফের ফিরে আসবো। মানে মাইক্রোফোনের প্রবলেম হচ্ছে একটু, এক মিনিট এখন লাইভে আসবে, হ্যাঁ একটু থাকবেন দয়া করে।